আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন আরও একটি দিনের শুরু করলাম আপনাদেরকে সাথে নিয়ে, বাবার বাড়ি থেকেই কিন্তু আজকের ব্লগ ভিডিওটা। তো আমরা নতুন দিনের শুরু করি ঠিকই, অনেকের দিনটা কিন্তু এখান থেকেই শেষ হয়ে যায়। তো দুঃখজনক একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাড়ির পাশে একটি সংসার কিন্তু ভেঙে গিয়েছে মাত্র তিনটি কথার উপরে ভিত্তি করে। তো এই যে এত বছরের সংসার গুছানো সাজানো, একটি ফ্যামিলি, একটি পরিবার, একজন স্বামী স্ত্রী একই ছাদের নিচে থাকার পর এত বছর যাবার পর কিভাবে সেই সংসারটা ভেঙে যায়, আসলে এই জিনিসটাই আমি চিন্তা করি। তো আমার একটি মতে যখন হাজব্যান্ড আর স্ত্রীর মধ্যে ঝগড়া হয় বা মনোমালিন্য হয়, আমার মতে যখন আমি যেটা করি, তো মোস্তাকিমের বাবা যখন রাগ করে আমি কিন্তু একদমই চুপ হয়ে থাকি। শুধু আজকে না, সবসময় বরাবর আমাদের সংসার লাইফ থেকেই কিন্তু আমি কখনো রাগ করি না, ঝগড়া করি না, এটা আমার অভ্যাস। আমি সবসময় চুপ থাকি, তাই কিন্তু আমাদের সংসারে কোনো ঝামেলা নাই, ঝগড়া নাই, আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা মেয়ের উচিত যখন সংসারে অশান্তি হয়, স্বামী স্ত্রীর ঝগড়া হয়, তো সেই মেয়েটার চুপ থাকা। আবার দেখা যায় যখন একজন স্ত্রী রাগ করে তখন কিন্তু স্বামীর চুপ থাকা, তখন কিন্তু যদি দুজনের যে কোনো একজন চুপ থাকে তাহলে কিন্তু সংসারের অশান্তি বা ঝামেলা বাড়ে না, হয়তোবা সেটা ওখান থেকেই কমে যায়। কিন্তু যখন দেখা যায় দুইজনই অনেক বেশি রাগ করে বা ঝগড়া করে তখন কিন্তু অনেক সময় হিতাহিত জ্ঞান থাকে না, অনেকে কিন্তু অনেকের রাগ কন্ট্রোল করতে পারে না। তো সেই থেকেই কিন্তু আমার বাড়ির পাশে সম্পর্কে উনি মামা হন, তো ওনাদের স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে উনি এক সময় উত্তেজিত হয়ে তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দিয়েছেন। তো এত বছরের সংসার, তাদের কিন্তু 4টা সন্তান, 2টা সন্তান বড় মাদ্রাসায় পড়ছে আর ছোট 2টা সন্তান। তো এই যে তালাক দিল, 3 তালাকে কিন্তু তাদের তালাক হয়ে গেছে। তো এলাকার ময়মুরব্বি নিয়ে আসছিল, মসজিদের ইমাম সাহেব আসছিল, তো সবাই বলতেছে যে তাদের তালাক হয়ে গেছে।
তো যখন উনি বুঝতে পারছেন যে তালাক তো হয়ে গেছে, আমি তো আমার ওয়াইফ ছাড়া থাকতে পারবো না, আমি রাগের মাথায় তালাক দিয়ে দিচ্ছি, এটা আমার ভুল হয়েছে। তো যতক্ষণে উনি বুঝতে পেরেছেন ওনার ভুল হয়েছে, ততক্ষণে কিন্তু সব শেষ, একদম শেষ, মানে এটা শুরু করার কোনো অপশন নাই। তো উনি ওনার ওয়াইফকে রাখার অনেক চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত পুলিশ এনেছেন, কিন্তু উনি ওনার ওয়াইফকে রাখতে পারে নাই। উনি থাকবে না, যেহেতু তালাক হয়ে গেছে, সেখানে তার থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো ওনার যে বড় সন্তান ছেলে, উনি বলেছে ওনার বাবার আর মার আসলেই তালাক হয়ে গেছে। তো এই ঘটনাটা শোনার পর অনেক বেশি খারাপ লেগেছে। আমার মা তো অনেক বেশি ইমোশনাল, আর আমাদের কাছের মানুষ, পরিচিত মানুষ, এত বছরের সংসারটা ভেঙে গেছে, সেটা দেখে শুনে আমার মা কিন্তু অনেক বেশি হতাশায় ভুগছেন। তো কি বলবো, সবার কাছে একটি অনুরোধ, কেউ কখনো এভাবে ঝগড়া করে এরকম তিন তালাক দিবেন না, সবাই সবার রাগটাকে কন্ট্রোল করবেন। এই তিনটি শব্দে কিন্তু পুরো সংসারটা এক নিমিষেই শেষ হয়ে গেল।
হয়তোবা আপনার আপনার ওয়াইফের কোনো কিছুই যায় আসে না, আপনারা আপনাদের লাইফ আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন, কিন্তু মাঝখান থেকে আপনার যে সন্তান, তাদের কিন্তু ভবিষ্যৎটা, জীবনটা পুরোই নষ্ট হয়ে গেল। তো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন।
নিজেদের মধ্যে বোঝাপড়া যদি ভালো থাকে তাহলেই তো আপনি আপনার প্রিয়জনদেরকে ভালো রাখতে পারবেন।